বর্তমানে এসএলএসটি, টেট, মাদ্রাসা, পিএসসির প্রশ্ন অনেক, কিন্তু উত্তর একটাই, অবহেলা। এই সমস্ত বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, তারা করছে কিন্তু তার উত্তর হচ্ছে কে একটি অবহেলা, তাদেরকে ছোট করা, তাদেরকে দিনের পর দিন বঞ্চিত করা। এবং এই যে ওবিসি কেস, সেটা নিয়ে দিনের পর দিন চুপ থাকা, যেখানে ছাত্রছাত্রীদের সব দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা চিন্তায় আছে, অন্য রাজ্যে তারা চাকরির জন্যে চলে যাচ্ছে এবং কিছুই পাচ্ছে না। সেই সঙ্গে primary এসএলএসটি অ্যান্ড মাদ্রাসা সার্ভিস সম্বন্ধে বেশি বলার দরকার। তারা জয় পাবে বলে সবসময় চিন্তা করছে, তাদের বাবা মাকে জয়ী করবে সবসময় চিন্তা করছে, কিন্তু এই রাজ্য সরকারের গাফিলতি, প্রচণ্ড গাফিলতি, যে এদের ভোট মনে হয় আমার দরকার নেই। যদি এদের শিক্ষিত ছেলে মেয়েদের ভোট দরকার হতো তাহলে ওদের মাথার উপরে যে দুঃখের কালো মেঘ, যন্ত্রণার কালো মেঘ তাদেরকে হতাশার মধ্যে রেখে দিয়েছে, সবসময় যন্ত্রণায় রেখে দিয়েছে, এই কালো মেঘ, এই যন্ত্রণার মেঘ, এই মাথার উপরে বোঝার মেঘ তাদেরকে আষ্টে পৃষ্ঠে শেষ করে দিচ্ছে। এইটা যদি সরকার মনে রাখত এবং সরকার যদি এই সম্বন্ধে খুব বেশি নিজেকে বেশি আত্মনিয়োগ করত এই ছেলে মেয়েদের উন্নয়নের জন্যে, এদের মাথার উপর থেকে এই হতাশার কালো মেঘ দূর করার জন্য চেষ্টা করলে তাহলে তাদের মাথায় ছাতা ধরত। চারদিকে চাকরির দাবিতে ধর্না, বহুদিন ধরে এই ধর্না চলে আসছে, আপনারা দেখছেন ধর্নার উপরে ধর্না চলে আসছে এবং সেটা একদিন নয়, কয়েক বছর ধরে। Primary, TET, school service commission, P S C সবাই কিন্তু একটার পর একটা তারা ধর্নার মধ্যে চলে আসছে, কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবেই সরকার এই সমস্ত ছেলে মেয়েদের কাছে গিয়ে দেখা করছে না। হ্যাঁ, যদিও বা দেখা করছে, কি করছে বলুন তো? যা হোক করে তাদেরকে নিয়ে একটা মন্ত্রী মিনিস্টারের কাছে যাচ্ছে, তারপরে যা হোক বলে দিয়ে চলে আসছে। তাহলে বছরের পর বছরের ধর্না, সরকারের দৃষ্টি আকর্ষণ, কিন্তু তবুও সরকার উদাসীন। কেন উদাসীন? একটা যুগ চলে গেল, মাদ্রাসায় চোদ্দ বছর পরে যেটা হলো সেটাতে আবার কেস, প্রাইমারিতে আবার কেস।
আপনারা আপনাদের নিজেদের বাঁচানোর জন্য বহু চেষ্টা করছেন। এই কিছুদিন আগে সুপার নিউমারারি পদের জন্যে ক্যাবিনেটকে সিবিআই ডেকেছিল, সেই কোর্টের অর্ডার ছিল, সেই ক্যাবিনেটকে বাঁচানোর জন্যে আপনারা কতই না চেষ্টা করেছিলেন এবং নিজের দলের কাউকে কাউকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে সবসময় চলে যাচ্ছেন। সেখানে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ জন দুধে অ্যাডভোকেট রেখে দিচ্ছেন তার নিজেদের সরকারকে বাঁচানোর জন্যে। কিন্তু এই এত বছর যে পরীক্ষা হয়নি, এসএলএসটি জট, ওবিসি জট বাঁচানোর জন্য কজন উকিল সওয়াল করেছে আপনাদের? কজন উকিল সবসময় মেনশন করছে সুপ্রিম কোর্টে গিয়ে বা হাইকোর্টে এসে তারা কত তাড়াতাড়ি প্রাইমারির সমস্যার সমাধানের জন্য উদ্গ্রীব হয়েছে? কোনো উদ্গ্রীব নেই। তাহলে দায়ী কে বা দায়ী কারা? আপনাদের সন্তানরা বিদেশে পড়াশোনা করছে, তারা এরোপ্লেন চড়ছে, দুরান্ত গতিতে চলছে, তারা ডলার ইনকাম করছে, টাকা ইনকাম করছে, তাদের প্রতি আপনারা খুব সবসময় আনন্দে আছেন। কিন্তু যেসব ছেলেমেয়েরা বহুদিন ধরে চাকরি পাচ্ছে না, চাকরির আশায় তারা বসে আছে, তাদের বাবা মার দিন যাপন করতে পারছে না, সে নিজেই দিন যাপন করতে পারছে না, তাদের জন্যে কি করছেন? তাহলে আপনি সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের অভিভাবিকা, আপনি আমাদের জন্য কি করছেন? তাহলে তারা কি বিভিন্ন রকমের হোটেলে কাজ করবে, প্রাইভেট কোম্পানিতে কাজ করবে, কেউ রাজমিস্ত্রি কাজ করবে, এমন অনেক রাজমিস্ত্রির ছেলে আমার কাছে এসএলএসটি পড়তে আসে, কেউ বা ডেলিভারি বয়ের কাজ করবে। এইটাই কি আপনাদের লক্ষ্য? আপনারা এটাই কি চান যে M A, M S C, B Ed বা ডিএলএড পাস করে বা আরও উচ্চশিক্ষিত ডক্টরেট এমফিল করে তারা এই সমস্ত কাজ করবে, কম পয়সার কাজ করবে? তাদেরকে সমস্ত জায়গায় হয়রানি হতে হচ্ছে, তাদের পাড়ায় হয়রানি হতে হচ্ছে। সবচেয়ে বড় জিনিস, এই কাজ করে কিন্তু তারা তাদের সংসার জাগমাগ করে চালাচ্ছে, কিন্তু তাদের বুকের ভিতরে যন্ত্রণা, মনের খিদে, তারা একটা সরকারি চাকরি পাবে এবং সেই সরকারি চাকরি পাবে বলে তারা এক বছর, দু বছর, তিন বছর অপেক্ষা নয়, এক যুগ ধরে তারা অপেক্ষা করে আছে। এবং যখন কোনো কিছু হচ্ছে সেখানেই ভুল তো আপনারাই করছেন। আপার প্রাইমারিতে ভুল আপনারাই করেছিলেন, আবার রেকটিফিকেশান করে দিলেন। প্রাইমারিতে সে সরকারেরও দোষ নেই এবং ছাত্রছাত্রী তাদেরও দোষ নেই, যেটা সুপ্রিম কোর্ট তিন রকম ধরনের, তিনটে তিনটে বেঞ্চের বিচারপতি তিন ধরনের রায় দিয়েছে। তাহলে এই যে এক হাজার দু হাজার টাকা দানে বাবা মায়ের কি কিছু করা যায়? সন্তান তার বাবা মাকে কিছু করতে পারবে?
তারা কি করবে? তাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, ভাই বোনদের কি আনন্দ ফুর্তি দিতে পারবে না? তারা কি সত্যি সত্যি খেলা করতে পারবে না মনের আনন্দে? এই এক দু হাজার টাকার দানে কি বৃদ্ধ বাবা মায়ের ভালোভাবে খাবার দিতে পারে? তারা যদি না সরকারি চাকরি পায় তাহলে তারা এত লেখাপড়া শিখলো কেন, শিখছে বা কেন? এবং মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে আপনাকে অনুরোধ করছি, এর আগের বারে অনেকবার বলে এসেছি সরকারের নির্দিষ্ট পদে থাকার সময় যে রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্যে কিছু করুন, এসএলএসটির জন্যে কিছু করুন, মাদ্রাসার জন্যে কিছু করুন। যদি না করেন তাহলে কিন্তু আমি এখানে থাকতে পারবো না। আমাকে এই জন্যেই এনেছিলেন, কিন্তু আজকের আমাকে সেখান থেকে বঞ্চিত করছেন। মানে আমি লক্ষ লক্ষ ছেলে মেয়েদের জন্যে কথা বলে থাকি। এত বছর ধরে আমি সামান্য স্কুলের শিক্ষক থেকে আজকের সবার পরিচিত হয়েছি এই কারণেই। তাহলে জীবনের আশা পূরণ করতে দিন তাদের দয়া করে, যেটা আগেও বলে এসেছিলাম। তারা আনন্দ করুক, তারা ফুর্তি করুক, তারা বাইক কিনুক, তারা ঘর করুক, তারা মাথায় শান্তির ছাতা দিক, তারা স্কুলে যাক, কলেজে যাক, তারা পড়াক, পড়াশোনা করুক, স্কুলে গিয়ে পড়াশোনা করাক, এবং বিভিন্ন জায়গায় গিয়ে মানুষ যেন তাদের হাতে হ্যান্ডসাপ করে, হ্যান্ডশেক করে যে চাকরি পেয়েছেন বা আপনার সন্তান চাকরি পেয়েছে বা আপনারা সবাই চাকরি পেয়েছেন, কারণ আপনারা M A, M S C, B Ed, D El Ed, M Phil, P H D, আপনারা চাকরি পেয়েছেন, তাহলে তাদের মনের আশাটা পূর্ণ হতো। কিন্তু তাদের জীবন আজ হতাশায় ভরে।